সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, কৃষি ও খামার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজ সাতাশে জানুয়ারি দুই হাজার একুশ। তো এই যে আপনারা যে হাটটি দেখছেন এটি হচ্ছে দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট, ফাসিলাডাঙ্গা হাট। তো দর্শক শ্রোতা, আজকে এই ফাসিলাডাঙ্গা হাট থেকে এই যে যে গরুগুলো দেখছেন এগুলো হচ্ছে গাভী গরু, কিন্তু বাচ্চা নাই আর কি। তো এই গাভী গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেবো এই প্রতিবেদনে। তারা দর্শক চলেন আমরা একটু দামগুলো জানি।
যে এ পাশে আমরা বেশ সুন্দর সুন্দর দুইটা গরু দেখছি, আমরা এগুলো একটু দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আছি ভালো আছি।
এটা কি দেশি? দেশি চাচা?
হ্যাঁ দেশি দেশি,
এ গাব আছে নাকি?
লাভ নাই।
বেশ সুন্দর সাইজ আর কি। আচ্ছা, কি কয় দাঁত বয়স এটা?
দুই দাঁত দুই দাঁত
দুই দাঁত। বাচ্চা তো দিছে এর আগে না?
বাচ্চা দিছে এটা।
আচ্ছা, কেমন দাম চাচ্ছিলেন চাচা?
দাম চাইছি পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ। কত বললো এখন পর্যন্ত?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ। আপনার বেচা বিক্রি কত চাচা? আপনি আপনার একটু সীমিত লাভ রেখে আমাদের ধারণা দেন।
তেতাল্লিশ হলে দিব।
তেতাল্লিশ হাজার হলে দিব আর কি। এই যে দর্শক, দুই দাঁতের এই গাভী গরুগুলো। আর আচ্ছা, যেগুলোর আপনার ইয়া থাকে না আর কি, মানে বাচ্চা থাকে না, এগুলোকে কি গরু বলা হয়?
বলে বাঞ্জি বলে।
বাঞ্জি আর কি।
হ্যাঁ
আচ্ছা, এগুলো বাঞ্জি, তাহলে এগুলো বাঞ্জি, এগুলো তো বাঞ্জি না, তো বাচ্চা দিবে,
বাচ্চা দিবে এলে বাঞ্জি না, বাঞ্জি হতে গেলে বাচ্চা হয়নি ওইলে আর বাঞ্জি।
বাচ্চা হয়নি। তাহলে এগুলোকে কি বলে এখন?
এটা গাবি কয়।
গাভী। আচ্ছা আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি, এটা সম্ভবত বিদেশি সাইজের। চাচা ভালো আছেন? এটা কি জাতের?
এটা বিদেশি,
বিদেশি। তো বিদেশি তো কোন জাত?
এটা ক্রস,
ক্রস। আচ্ছা, কয় দাঁত এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত। কেমন দাম চাচ্ছিলেন?
এর দাম চাচ্ছে আটচল্লিশ।
আটচল্লিশ হাজার টাকা দুই দাঁতের এই, কি বললেন কি জাত এটা?
এটা ক্রস,
ক্রস জাত আর কি। আচ্ছা, এখন পর্যন্ত কেমন দাম উঠলো?
বিয়াল্লিশ তেতাল্লিশ বছর,
বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত দাম বলে। আর আপনার বেচা বিক্রি কেমন, কত হলে দিবেন? মানে আপনি একটু সীমিত লাভ রেখে বলবেন, আমরা আসলে যাতে।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হলে দিব।
পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ নিচে দিবেন না? এই যে দর্শক, পঁয়তাল্লিশ হাজার হলে এটি বিক্রি হবে আর কি। তো আমরা এই গাভী গরুগুলো, যেগুলো বাছুর ছাড়া গাভী গরু, এই বাছুর ছাড়া গাভী গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দিচ্ছি আপনাদের। এই যে পাশে ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো।
কয়টা নিয়ে আসছিলেন?
আনছি চার পাঁচটা আনছি।
চার পাঁচটা, সব একই রকম এগুলোই?
এই যে এগুলাই ভাই
আচ্ছা আচ্ছা, এগুলোই। আচ্ছা, এই যে একটা একটা করে আমাদের একটু তথ্য দেন দেখি। আচ্ছা, এটা তো দেশি না?
দেশি, এটা
আচ্ছা, এটা কয় দাঁত?
এটা আগর,
আগর, এখনো দাঁত হয় নাই?
দাঁত হয়নি।
আচ্ছা, বাচ্চা এখনো কি একটাও বাচ্চা দেয়নি?
না, বাচ্চা দেয়নি, এটা এটা বাচ্চি।
বাচ্চা দেয়নি আর কি, বাচ্চি গরু এখন আছে। আচ্ছা, কেমন চাচ্ছিলেন দাম এটার?
এটা দাম চাচ্ছি চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। বেচা বিক্রি কেমন হবে?
এটা চল্লিশ ভাঙার কথা বলতেছে, আটত্রিশ উনচল্লিশ এরকম বলতেছে।
চল্লিশ, কিন্তু ভাঙাবেন না।
না না,
মানে আপনি আপনার সীমিত লাভ রেখে আমাদের একটু ধারণা দেন তো যে এত হলে বিক্রি করবেন। এই পাঁচশো টাকা ধরেন,
চল্লিশ পাঁচশো হলে বিক্রি করবো, চল্লিশ পাঁচশো হলে বিক্রি করবো।
চল্লিশ পাঁচশো, এর নিচে আসবে না, না?
না,
আচ্ছা, ধন্যবাদ। এই যে তার পাশে যেটা দেখছি এটা কি জাতের?
এটা ক্রস,
এটা ক্রস। এটা কেমন চাচ্ছিলেন?
এটা বান্ন চাচ্ছি,
বাউন্ন। আর এটা বেচা বিক্রি কেমন হলে হবে?
পঁয়তাল্লিশের উপরে।
পঁয়তাল্লিশের উপরে। এটা তো গাব নাই না?
না না না, জোয়ান।
কয় দাঁত? জোয়ান হয়ে গেছে আর কি। এই দর্শক, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে আরো দুইটা, এগুলো তো আপনার না?
জি জি,
আচ্ছা, এই যে যেটা দেখছি কালাটা, এটা তো জাত মনে হয় খুব ভালো জাত একটা।
ভালো জাত,
এটা কি জাতের গরু? এটা
অস্ট্রেলিয়ান বলে।
অস্ট্রেলিয়ান। আচ্ছা, এগুলো তো দাঁত হয়নি না?
না দাঁত।
এটা কেমন চাচ্ছিলেন?
এটা ষাট চাচ্ছি,
এই যে কালাটা আর কি, ষাট হাজার টাকা চাওয়া দাম। আর বেচা বিক্রি কত হলে হবে?
পাঁচপান্ন চুয়ান্ন পাঁচপান্ন হলে বিক্রি করবো।
চুয়ান্ন পঞ্চান্ন, এর নিচে তো দিবেন না। চুয়ান্ন পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে। দর্শক, এই যে আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, তার পাশে এই যে যেটা দেখছি এটা কি?
এটাও পাচ্ছি
এটাও পাচ্ছি। এটা কি দেশি নাকি অন্য কোনো জাত?
দেশি দেশি।
এটা দেশি, বেশ সুন্দর আর কি সাইজ। আচ্ছা, একটু দেখি, এটা কি দাঁত হয়েছে?
হ্যাঁ, চার দাঁত।
এটা কয় দাঁত? চার দাঁত। আচ্ছা আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন ভাই?
এটাও ওই রকমই দাম,
এটা পঁয়তাল্লিশ, কত বললেন?
পাঁচপান্ন।
পাঁচপান্ন, মানে সর্বশেষ পঞ্চান্ন হলে বিক্রি করবেন, এর নিচে বিক্রি করতে পারবেন না। এই যে দর্শক, আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে ওই যে লালটি আর কি, পঞ্চান্ন হাজার টাকা সর্বশেষ চাওয়া, এবং এটি হচ্ছে পঞ্চান্ন সর্বশেষ চাওয়া পাওয়া আর কি। এই যে এ পাশে আরো আমরা দেখছি বেশ অনেকগুলো গরু আছে। তো মোটামুটি যেগুলো একটু ভালো সাইজের আর কি, যাতে এক প্রতিবেদনে একই রকমের গরু দেখানো যায়, সেজন্য আমরা ওই গরুগুলো বেছে বেছে আপনাদের দেখাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমার চার হাজার, চার হাজার।
আচ্ছা ভাই, একটু আপনার গরুগুলো আমরা তথ্য নেওয়ার জন্য আসলাম। আচ্ছা, এটা কি দেশি ক্রস জাতের?
খরচ খরচ খরচ
দাঁত কি হয়েছে?
না
এখনো দাঁত হয় নাই না? তাহলে তো বয়স হয়তো বা খুব বেশি হয় নাই।
না না না,
আচ্ছা, কেমন চাচ্ছিলেন এর দাম?
বাউন্ন,
বাউান্ন। আর কত কত বললো এখন পর্যন্ত?
এই বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ
বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত বলে। আপনার বেচা বিক্রি কেমন ভাই? মানে একটু সীমিত লাভ রেখে আমাদের দেন, বাইরে যাতে জানতে পারেন।
আট আট আটচল্লিশ আটচল্লিশ।
আটচল্লিশ সর্বশেষ আর কি। এই দর্শক দেখানোর চেষ্টা করছি। আর এই যে লাল যেটা দেখছি, লালটা, এটা কি দেশি? এটা বত্রিশ। এটা দেশি না? দাঁত হয়েছে কি ভাই এটার? এখনো পর্যন্ত দাঁত হয় নাই। এই যে এটা বত্রিশ হাজার হলে বিক্রি হবে আর কি। আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আর আমরা কিন্তু বর্তমানে অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট ফাসিলাডাঙ্গা হাটে বর্তমানে অবস্থান করছি। আমি একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা নিয়ে আসছিলেন আজকে বিক্রি করতে?
গরু আছে পাঁচটা।
পাঁচটা। এগুলো বাড়ি না ব্যবসা?
ব্যবসা।
ব্যবসা না। এই যে যেটা দেখছি এটা কি দেশি না অন্য জাত?
এটা খরচ।
ক্রস জাত। দাঁত হয়েছে কি?
না না আগর।
এখনো আগর হয়ে আছে। কেমন চাচ্ছিলেন এটার দাম?
দাম চাচ্ছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত পর্যন্ত বললো ভাই এখন পর্যন্ত?
বলছে সাড়ে সাঁত্রিশ।
সাড়ে সাঁইত্রিশ। আচ্ছা, একটু আপনি সীমিত লাভ রেখে, ধরেন যে পাঁচশো টাকা লাভ রেখে আমাদের একটু ধারণা দেন, দেখি এত হলে বিক্রি করবেন?
চল্লিশ।
চল্লিশ হলে বিক্রি করবেন। এই যে দর্শক দেখছেন, চল্লিশ হাজার হলে বিক্রি হবে আর কি। সাঁইত্রিশ পর্যন্ত দাম বলছে ওনাকে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এই যে যেটা এ পাশে যেটা দেখছি এটা,
এটা দাম চাচ্ছি চল্লিশ,
এটা কেমন হলে হবে বিক্রি?
ওটা সাঁত্রিশ।
সাঁইত্রিশ। দাঁত হয়েছে কি এটা?
না আগর।
এটাও দাঁত হয়নি, এটাও আগর আর কি। এই যে আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর আমরা কিন্তু ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি বর্তমানে। আচ্ছা, এই যে এ পাশে আমরা একটা দেখছি, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কি বাড়ির নাকি ব্যবসা?
জি বাড়ি।
বাড়ির। বিক্রি করে দিচ্ছেন কেন?
বিক্রি করতেছি টাকার প্রয়োজনে।
টাকার প্রয়োজন আর কি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা গাব আছে কি?
জি।
গাব আছে নাকি?
হ্যাঁ।
কয় মাসে গাব আছে এটা?
এটা দুই মাস হচ্ছে দেখেন।
দুই মাসের। দাঁত কয় দাঁত হয়েছে এটা?
দুই দাঁত।
দুই দাঁত। কেমন চাচ্ছিলেন ভাই এটার দাম?
দাম চাচ্ছিলাম, চা দাম ছিল পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। কত পর্যন্ত বললো এখন? কত বলছে?
বলছে সাঁত্রিশ আটত্রিশ বলছে।
সাঁইত্রিশ পর্যন্ত বলছে আর কি। দর্শক এই যে সাঁইত্রিশ হাজার টাকা পর্যন্ত দাম বলছে। আর আপনার সর্বশেষ চাওয়া পাওয়া কত, মানে কত হলে আপনি এটা বিক্রি করে দিবেন আর কি, এরকম কিছু?
চল্লিশ পার।
চল্লিশ প্রত্যাশা করছেন যে চল্লিশ হাজার হলে বিক্রি করে দিবেন। এই যে দর্শক আমরা আপনাদের জানানোর চেষ্টা করছি। আর আমরা এই ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি। এই হাটটা কিন্তু সপ্তাহে শুধুমাত্র একদিন বসে, বুধবার। আর বুধবার এবং শনিবার, ও সরি বুধবার এবং শনিবার দুই দিন বসে আর কি।
বুধবার আর শনিবার।
তো আমরা এই হাট থেকে আপনাদের একটু এই মাঝারি সাইজের গাব গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি আর কি। এই যে এ পাশে আমরা দেখছি বেশ সুন্দর সাইজের একটা গরু দেখছি আমরা, এটার একটু দামের ধারণা দেবো আপনাদের।
জি, ওয়ালাইকুম সালাম।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো বাবা, তুমি ভালো?
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
দুইটা, একটা বিক্রি করছি।
একটা বিক্রি করলেন, লাভ তো হয়েছে নাকি মোটামুটি? আচ্ছা আলহামদুলিল্লাহ। আমরা চাই যে আপনারা ভালো কিছু একটা ব্যবসা করেন আর কি। আচ্ছা এই যে যেটা দেখছি এটা তো বেশ সুন্দর সাইজ।
হুম হুম
আচ্ছা দাঁত হয়েছে কি?
হ্যাঁ, কেবল একটা মানে এখন দুই দাঁত আর কি।
এক একটা দাঁত, দুই দাঁত আর কি, মানে এক দাঁত তো হয় না গরু, না দুই দাঁত।
না না না, দুই দাঁত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গাব আছে কি? গাব নাই।
না না, গাব নেই।
জাত কি দেশি?
এটা শাহিওয়াল বলে।
শাহিওয়াল। কেমন চাচ্ছিলেন?
এটা এই যে লাস্টের বিয়াল্লিশ, হ্যাঁ সাঁত্রিশ বলতেছে বলতেছে
বিয়াল্লিশ, সাঁইত্রিশ বলতেছে। আচ্ছা, আপনি আপনার একটু লাভ রেখে আমাদের ধারণা দেন তো যে কত হলে আপনি এটা বিক্রি করতে পারেন? একটু ধরেন আটত্রিশ হাজার হলে বিক্রি করবেন।
আটত্রিশ হলে দিব আর কি।
এই যে দর্শক, এটা আটত্রিশ হাজার হলে বিক্রি করে দেবে। এটা আমরা একটু দেখাই আপনাদের গরুটি, বেশ সুন্দর সাইজ আর কি। এই যে এখানে এটা গাব গরু, মানে গায়ে এবং বাছুর একসাথে বিক্রি না ভাই? গরুটা কি দাঁত হয়েছে? কয় দাঁত? চার দাঁত। বাছুরটা কি আড়িয়া? কেমন চাচ্ছিলেন এই দুইটাতে? পঁয়ষট্টি। এই যে দর্শক, পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম আর কি। আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি।